নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি fulkopi alur dum তৈরি করব আর সঙ্গে mugdaler kochuri. চলুন দেখে নেওয়া যাক আজকে কিভাবে আমি এই রেসিপিগুলো তৈরি করলাম। এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর এই ময়দাটাকে প্রথমে ভালো করে মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো জিরে আর কিছুটা মৌরি আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো একটু এখানে মৌরি আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল, অর্থাৎ এখানে দু চামচ মতো আমি রিফাইন তেল দিয়ে ভালো করে ময়মটা মাখিয়ে নেব। তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব আর জল দিয়ে দেখুন আমি মেখে নিচ্ছি। একদমই নর্মালভাবে একটু নরম করে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু তেল দিয়ে ভালো করে আবারও মেখে নেব। আর যখন লেচি কাটবো তখন আমি আবারও বেশ কিছুক্ষণ দু তিন মিনিট মতো আবারও ময়দাটাকে ভালো করে মেখে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে ফুলকপি আর আলু দম করার জন্য ফুলকপি আলু সেদ্ধ করে নিয়েছি। ফুলকপিগুলো অবশ্যই একটু ভাপিয়ে নেবেন আর আলুগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই সময় ফুলকপি একটু ভাপিয়ে নিলে ভালো হয়। তো তেল গরম করে নিয়েছি আর তেলটাকে ভালো করে কড়াইয়ে মাখিয়ে নিলাম যাতে ফুলকপিগুলো ভাজার সময় লেগে না যায়। তো ফুলকপিগুলো সব দিয়ে দিলাম আর হলুদ ছাড়াই কিন্তু ফুলকপিগুলো আমি ভাজবো। ফুলকপি আলুর দমটা আমি সাদা হোয়াইট কালার করব, তাই কোনো রকম হলুদ ব্যবহার করব না। তো ফুলকপিগুলো দেখুন প্রায় ভাজা হয়ে এসছে, একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে ফুলকপিগুলো চারিদিকে ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখুন হালকা করে একটু ভেজে নিয়েছি ভালো করে আর এবার ভেজে তুলে নিলাম। এই ফুলকপি ভাজার পর এই তেলে আমি আলুগুলোকেও ভেজে নেব। তবে আলু ভাজার সময় কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। তো সবগুলো আলু দিয়ে দিলাম, একটু উল্টে দিচ্ছি, তারপর একটু হালকা লাল বা একটু ব্রাউন হলেই আমি তুলে নেব। তো রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুজো স্পেশাল হিসেবে আপনারা এরকম ফুলকপি আলুর দম রান্না করে খেয়ে দেখতে পারেন। আর অষ্টমীর দিনও কিন্তু এরকম কচুরি আর ফুলকপি আর দম রান্না করে খেতে পারেন। তখন ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা দিয়ে দেবো আদা আর একই সাথে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এক চামচ পরিমাণ করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। এখানে একটু জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব।
তো দেখুন পেস্টটা কিন্তু তৈরি করে নিয়েছি। আবার এই মশলাটাকে ঢেলে নিয়ে আমি এই মিক্সিং জারেই দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, বেশ কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা চিনে বাদাম। তবে আপনারা চাইলে এখানে কাঁচা চিনে বাদাম বা পোস্ত বা চালমগজ যে কোনো একটা জিনিস ব্যবহার করতে পারেন। একটু জল দিয়ে ভালো করে আবারও পেস্ট করে নেব। পুরোপুরি ফাইন একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন কত সুন্দর, একটু জল বেশি দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার ফুলকপি আলু ভাজা তেলেই ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর চারটে ছোট এলাচ। আর এখানে আমি কয়েক টুকরো একটা স্টার ফল থেকে ভেঙে কয়েক টুকরো স্টার ফল দিয়ে দিলাম, লবঙ্গ, দারুচিনি, জিরে ফোড়ন। ফোড়নটাকে এবার ভালো করে ভেজে নিয়ে আমি এখানে প্রথমে যে জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করব না, আর কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু তাই আমি আর এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। ফ্লেমটাকে লোয়ে রেখে আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিলাম। এই সময় কাজু বাদাম আর চিনি বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এক মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে এই বাটিটা ধুয়েই এক বাটি জল দিয়ে দেবো। আর পরে আমি জল অ্যাড করব না, এই সময় যতটা জল দেওয়ার দিয়ে দেবো। আমি ফুলকপি আলুর দমটা একটু শুকনো তৈরি করব, তাই এক বাটি জলই দিচ্ছি। আপনারা চাইলে বেশিও জল অ্যাড করতে পারেন। তো দেখুন জলটা দিয়ে দিয়েছি, এবার একটু ফুটতে থাকুক। আর এই সময় দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতো চিনি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরকম নিরামিষের দিনে fulkopi aloo dum কিন্তু আপনারা যে কোনো জিনিসের সাথেই খেতে পারেন। তো এক চামচ দিয়ে দিচ্ছি চিনি, আপনারা চাইলে চিনির পরিমাণটাও বাড়াতে পারেন। তো একটু নেড়ে চেড়ে লবণ আর চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ ঘি। আমি ঘিটা দিয়ে দেওয়ার পর ফুলকপি আলু দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো যাতে ফুলকপির মধ্যে মশলাটা ভালো করে ঢোকে এবং খেতেও ভালো লাগে। তো দেখুন খুব বেশি কিন্তু ঝোল হয়নি, বেশ মাখো মাখো হয়েছে। তো fulkopi aloo dum একদম রেডি। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো ফুলকপি আলু দম রেডি, আমি গ্যাস অফ করে দেবো। এদিকে mugdaler kochuri করার জন্য এক কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে একটু লাল করে ভেজে নেব।
মুগ ডালটা ভাজার সময় কোনো রকম তেল দেওয়ার প্রয়োজন নেই, এরকম এভাবেই শুকনো করে ভেজে নিলেই হবে। আর ভেজে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার ভিডিওটা আমি আর করলাম না। এখানে পুরটাকে তৈরি করার জন্য আমি এখানে দু চামচ মতো রিফাইন তেল, অল্প কালো জিরে আর যে মৌরি ভাজা গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিলাম হিং। হিংটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো মুগ ডাল সেদ্ধটা একটু মিশিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো দেবো লবণ আর পরিমাণ মতো দেবো চিনি। চিনির পরিমাণটা আমি একদমই অল্প দিয়েছি, যেহেতু ডালের পরিমাণ অল্প। এক কাপ ডাল দিয়ে আমি তৈরি করছি পুরটা। তো দেখুন পুরটা পুরোপুরিভাবে রেডি। এইভাবে অবশ্যই একবার মুগ ডালের কচুরি রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ লাগে, দারুণ টেস্টি হয়। তো দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছিলো, আগে থেকে মেখে রেখেছিলাম, সেটা আমি একটু বড় করে লেচি কেটে নিচ্ছি। তো এইভাবে মাঝখান দিয়ে আমি পুরটাকে ভরে হালকা করে বেলে নেব। আর এই পুরটা ভরার সময় একটু ময়দা দিয়ে এরকম মুড়ে দেবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা কচুরি ফুলবে। তো একটু তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। আমি একটু পাতলা করে একটু বড় করেই কচুরিগুলো তৈরি করব। তো আমার এখানে একটা দেখুন বেলা হয়ে গেছে, আমি একটু পাতলা করেই কিন্তু তৈরি করেছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটাকে গরম করে কচুরিগুলো ভেজে তুলে নেব। কচুরিগুলো কিন্তু একটু লাল করেই আমি ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ভাজতে পারেন। তো দেখুন কচুরিটা কিন্তু বেশ ফুলেছে। তো এইভাবেই একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।